বন্ধুরা, আজ দোসরা মে বৃহস্পতিবার, এবার কমবে গরম। আজ পাঁচ জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ পশ্চিমবঙ্গের আবহাওয়া ঠিক কেমন থাকবে, কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, আজ সারাদিনের আবহাওয়ার নিয়ে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফে পরিষ্কারভাবে এই আপডেটটি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন অফিসিয়ালিভাবে যে আজকে দুই তারিখ পাঁচ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, আজকে ইতিমধ্যেই এই অফিসিয়াল আপডেটে জানিয়ে দেওয়া হয়েছে যে আজ কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে, পাশাপাশি কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যেই ম্যাপের মাধ্যমে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এই নোটিশটি দেওয়া হয়েছে। প্রথমত আমরা দেখব কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো এই মুহূর্তে আমরা সরাসরি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে তাপপ্রবাহের যে সতর্কবার্তা কোন কোন জেলাগুলিতে রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, এদিকে দেখতে পাচ্ছি সরাসরি আমরা দেখে নেব বাঁকুড়ার দিকে তাপপ্রবাহ সতর্কবার্তা রয়েছে, পূর্ব বর্ধমানের দিকে রয়েছে, অন্যদিকে আরও একটু দেখে নিই পশ্চিম মেদিনীপুরের দিকে রয়েছে, ঝাড়গ্রামের দিকে রয়েছে, এদিকে পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে রয়েছে, বীরভূমের দিকে রয়েছে তাপপ্রবাহ সতর্কবার্তা, পূর্ব বর্ধমানের দিকে রয়েছে। দেখতে পাচ্ছেন রেড অ্যালার্ট এই জায়গাগুলিতেই কিন্তু জারি করা হয়েছে তাপপ্রবাহের। পাশাপাশি কমলা সতর্কবার্তা রয়েছে পুরুলিয়ার দিকে, কমলা সতর্কবার্তা রয়েছে হুগলির দিকে, হাওড়ার দিকে রয়েছে, কলকাতার দিকেও রয়েছে, এমনকি উত্তর চব্বিশ পরগনার দিকেও কমলা সতর্কবার্তা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে রয়েছে, পূর্ব এদিকে পূর্ব মেদিনীপুরের দিকেও কমলা সতর্কবার্তা রয়েছে, নদিয়ার দিকে রয়েছে এবং মুর্শিদাবাদের দিকেও আমরা কমলা সতর্কবার্তা কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি দেখে নেব আমরা অর্থাৎ উত্তরের দিকে কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো মালদায়, এই মুহূর্তে মালদার দিকে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা হলুদ সতর্কবার্তা রয়েছে আজকে তাপপ্রবাহের মালদায়, পাশাপাশি দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের দিকেও হলুদ সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তবে এই তাপপ্রবাহের মধ্যেই কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্টও কিন্তু রয়েছে। কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে? উত্তরবঙ্গের কোচবিহারের দিকে কিছুটা বৃষ্টিপাত, জলপাইগুড়ির দিকে কিছুটা বৃষ্টিপাত এবং এই যে জায়গাটি রয়েছে কিষানগঞ্জ, করণদিঘি, এই জায়গাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যান্য জায়গায় যেমন আলিপুর দুয়ারে সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, আকাশ পরিষ্কার থাকবে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কোনো রকমভাবে বৃষ্টিপাতের কিন্তু অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি না। তো বুঝতেই পারছেন আবহাওয়া দপ্তরের তরফে এইভাবে অফিসিয়াল আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, যেটা আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দিলাম। পাশাপাশি আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর আরও কী জানিয়েছে। তো ইতিমধ্যেই আজ যেটা বললাম আপনাদেরকে যে সরাসরি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে কম, তবে কোচবিহার, জলপাইগুড়িতে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি শুক্রবার ও শনিবার তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে গোটা রাজ্য জুড়ে। শনিবার বিকেল থেকে উপকূলের জেলায় মেঘলা আকাশ থাকবে। রবিবার পাঁচই মে বৃষ্টি হবে তিন জেলায়, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ পশ্চিমের জেলা সোমবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে উপকূলে। শহরে গরমের নতুন রেকর্ড গড়েছে কলকাতায়। মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং পাশাপাশি বুধবারও কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি। উনিশশো চুয়ান্ন সালের পর রেকর্ড গরম পড়েছে কলকাতায়। জেলায় জেলায় চলছে তাপপ্রবাহ, তার মধ্যেই এই বার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে এবং কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের রেড অ্যালার্ট রয়েছে, কোথায় কমলা সতর্কবার্তা রয়েছে এবং কোথায় হলুদ সতর্কবার্তা রয়েছে, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দিলাম। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।